বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আজকে একদম একটা নতুন রেসিপি, আপনারা আগে কখনো বানিয়েছেন কিনা সেটা একবার কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু এতটাই সুস্বাদু, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তবে আমি আজকে এখানে কিভাবে পুর ভরা অমলেট তেল ছাড়া রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে তৈরি করব পুর ভরা অমলেট। পুর ভরা অমলেট তৈরি করার জন্য কি কি লাগবে সেগুলো একবার উপকরণগুলো দেখে নেওয়া যাক। একটা গাজরের অর্ধেক, অল্প করে পেঁপে, অল্প করে একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর মিডিয়াম সাইজের একটা আলু। এগুলোকে আমি গ্রেট করে নেব আর পেঁয়াজটাকে বেশ মিহি করে কুচিয়ে নিতে হবে। আর অন্য অন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি রান্নার সময় অ্যাড করব। এক মুঠ চাউমিন ছোট ছোট টুকরো করে ভেঙে নিতে হবে। একটা পাত্রে তিনশো গ্রামের মতন জল অ্যাড করেছি। ঠিক এমন একটা স্টিলের চালনি নিলেই হবে। আমি এই জলের মধ্যে অ্যাড করব সামান্য একটু নুন আর দুই কোয়া রসুন বেশ মিহি করে কুচিয়ে অ্যাড করব। তবে নুনটা আপনারা স্বাদ অনুসারে অ্যাড করবেন। এই পর্যায়ে অ্যাড করব উপর থেকে চালনিটা। আপনারা এমন একটা চালনি নিতে পারেন অথবা নেটও ব্যবহার করতে পারেন। সবার প্রথমে অ্যাড করব চাউমিন, তারপর অ্যাড করব পেঁয়াজ। বেশ কিছুটা চিকেন বেশ সরু সরু করে কেটে অ্যাড করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন চিকেনের টুকরোগুলো করে নিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব গ্রেট করা সবজিগুলো। প্রথমে রেখেছি মিষ্টি কুমড়ো। আমি এখানে কিন্তু আজকে কাঁচা মিষ্টি কুমড়োটাই নিয়েছিলাম। ঠিক এমন মিহি করে গ্রেট করে নিতে হবে, অথবা আপনারা বটি দিয়ে কুচিয়েও নিতে পারেন। আলু আর পেঁপে এই পর্যায়ে অ্যাড করব। একটা টমেটোর অর্ধেক বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি দানা ফেলে। স্বাদ মতো নুনটা অ্যাড করবেন। এক চামচ গোলমরিচের গুঁড়ো, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মিডিয়াম আঁচে ফিফটিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ফিফটিন মিনিট পর ঢাকা খুলে এই পর্যায়ে একটু কাঁটা চামচ দিয়ে আমি নেড়ে নেব যে চাউমিনগুলো সেদ্ধ হয়েছে কিনা। আপনারা চাউমিনের পরিবর্তে ম্যাগিটাও অ্যাড করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা মটরশুঁটি আগের থেকে সেদ্ধ করে রেখেছি, যাতে মটরশুঁটির কাঁচা গন্ধটা না থাকে। সম্পূর্ণ সেদ্ধ করা মটরশুঁটিটা অ্যাড করব। দুটো কাঁচা লঙ্কা আমি মিহি করে কুচিয়ে অ্যাড করেছি, বেশ কিছুটা ধনেপাতা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। উপর থেকে দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, যাতে সবজিগুলো বেশ নিজের মতন করে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দুটো ডিম একটা পাত্রে ভেঙে নেব। সামান্য একটু নুন দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এই ফেটানোর কাজটা করব কাঁটা চামচ দিয়ে। একটা ফ্রাই প্যানে এক চামচ বাটার অ্যাড করব। একদম লো ফ্লেমে বাটারটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ ডিমের গোলাটা অ্যাড করতে হবে। বেশ বড় সাইজের একটা রুটির মতন ডিমের গোলাটা তৈরি করে নিতে হবে। ডিমের গোলাটা নাইনটি পার্সেন্টের মতন কমপ্লিট হয়ে গেলে উপর থেকে সম্পূর্ণ সেদ্ধ করে রাখা সবজি এবং চিকেন চাউমিনগুলো অ্যাড করতে হবে। দুই থেকে তিন মিনিট পর উপর থেকে বেশ কিছুটা চিজ অ্যাড করতে হবে। আমি চিজটা কিন্তু গ্রেট করে অ্যাড করেছি। সামান্য একটু ধনেপাতা কুচি, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি কাঁচা লঙ্কা পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। একটা সাইড খুন্তি দিয়ে আস্তে করে উল্টি করে দিতে হবে। উল্টি করে দিলেই কিন্তু চিজের সঙ্গে আটকে যাবে। আবারও আমি দুই থেকে তিন মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। তিন মিনিট পর পুরভরা অমলেটটা একটা সার্ভিং প্লেটে অ্যাড করব। সেদ্ধ করা যে জলটা আছে সেটার মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি আর অল্প করে গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু বাটার দিয়ে বেশ একটা স্যুপের মতন তৈরি করে নিতে হবে। দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, গরম গরম খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধ্যার টিফিনে আপনারা এটা খেতে পারেন। এটা কিন্তু প্রচণ্ড হেলদি খাবার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।